Happy anniversary.
তো ফাইনালি রেডি হয়ে গেছি। আজকে অনেক সকাল সকাল উঠেছি যাতে সব কিছু টাইম মতো করতে পারি। এই প্রথম তোমাদের দাদা ভাইয়ের আগে আমার রেডি হয়ে গেছি। তো যাই হোক, খুব এক্সাইটেড। তিন চার বছর পরে এই ফার্স্ট টাইম আজকে ঘুরতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, আর অবশ্যই আমাদের স্পেশাল দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো কপাল ভালো ছিল বলে আমরা ট্রেনটা পেলাম। আমাদের শিয়ালদা থেকে হাওড়ায় আসতে দেড় ঘন্টা সময় লেগে গেছিলো, প্রচণ্ড রাস্তায় জ্যাম। আর ভাবলাম যে একটা সময় যে মনে হয় আজ আর ট্রেনটা পাওয়া হলো না, আর আমাদের যাওয়াও হলো না। তোমাদের দাদা ভাই তো বলছে যে চলো ফিরে যাই, কিন্তু আমি বললাম যে না, এত দূর যখন এসেছি তখন স্টেশন পর্যন্ত যাবই। তারপরে কপাল ভালো ছিল, এসে দেখছি ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, তো দৌড়েছি পর্যন্ত।
এখন খুব খিদে পেয়েছে, খাচ্ছি যে।
আবির, তুমি কেমন খুশি বলো? এদিকে তাকিয়ে বলো।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আবিরেরও খাওয়ানো হয়ে গেছে, এবার একটু রিল্যাক্স। ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর এইদিকে দেখো আবির আবিরের সাথে কথা বলার জন্য একটা সাথী খুঁজে পেয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি। আর আবিরের এত দূর জার্নি এই ফার্স্ট টাইম আবিরকে নিয়ে বেরোলাম, কারণ আগে অনেকবার ভেবেছি যাব যাব কিন্তু যাইনি, কারণ আবির ছোট ছিল, আর কতটা কি পারবে না পারবে, শরীরে কতটা পেরে উঠবে সেটা ভেবে একটু বড় হয়েছে, তাই এই কাছে কিনারেই ঘুরতে বেরিয়েছি।
আরে বাবা, চলে এসো।
তো এখন সাতটা বাজে আর আমরা পৌঁছে গেছি। সব কিছু মিলিয়ে খুব ভাল লাগছে আর ভালোভাবেই পৌঁছে গেছি। আর আবিরকে দেখো কতটা আনন্দ, কারণ ওর অনেক বড় ইচ্ছা একটা পূর্ণ হয়েছে, ও এক্সপ্রেস ট্রেনে উঠেছে। আর আরেকটা ইচ্ছা, ও সমুদ্র দেখতে পাবে। তো দেখো এই যে চলে এসেছি, আমাদের এটা হোটেল। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম আমরা একটা অন্য হোটেলে থাকবো, তো বান্ধবীরা সবাই এই হোটেলে রয়েছে বলে আমরাও এই হোটেলেই চলে আসলাম। তো এই যে ফার্স্টেই ঢুকে এই যে গণপতি বাপ্পা, তো সুন্দর ঠাকুরের মূর্তিটা।
যাও,
আর আবিরও একটু নমস্কার করে নিচ্ছে।
নমো করো
আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই যা যা ফর্মালিটি থাকে সেগুলোকে কমপ্লিট করছে।
ভালো করে। ওদের কাঁধেই তো।
ছোট্ট ব্লগার।
তোর দিকে ইন্সপায়ার্ড হয়েছে, তুই বাদ দিয়ে দিয়েছিস।
তুই আমার ভিডিও কর, আমি তোর ভিডিও করি। হ্যাঁ
তারপরে শোন না, তোকে অনেক মিস করছিলাম কালকের দিনটা। জাস্ট
এই টুপি কই? টুপি পরাও।
রুমের ভেতরে লাগেজগুলোকে রেখে সোজা বেরিয়ে পড়েছি। এই যে সামনে একটা পার্ক আছে বললো, খুব সুন্দর হয়েছে, এটা নতুন। তো সেখানে এসেছি সবাই মিলে ঘুরতে।
চলে আয়।
তো চেঞ্জও করিনি আর ফ্রেশও হইনি, তো ভাবলাম যে না একেবারে এসেই ফ্রেশ হব। তাছাড়া সবাই মিলে বসে ওয়েট করছিল যে আমরা কখন আসবো, একসাথে বেরোবে, ওর জন্য আর দেরি করলাম না।
হ্যাঁ
আর ভালোই হয়েছে, আবিরকে ট্রেনের মধ্যে একবার খাইয়ে নিয়েছিলাম। তো এখন এই ঘুরবো, আর দেখো কি শুরু করেছে। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি।
কি করছে রে? দেখাও দেখাও। হ্যাঁ ভিডিও করছি, বলো।
তো চারপাশটা এত সুন্দর পরিবেশ, আর এই দেখো এখানে বোটিং করার জায়গা রয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে যখন আগে একবার এসেছিলাম, তো তখন এই পার্কটাতে আসিনি। পার্কটা শুনছি পরে আরও সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে দুধসাগর পার্ক। আর এই যে এখানে অনেক কিছু রয়েছে, সাইকেল রয়েছে। তো আর এটাকে কি বলে আমি জানি না। তো এটা দেখে না আমার ভালোই ভয় লাগছিল। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে এটাই উঠবো কিনা, তো আমি তো মরে গেলেও ওইসবে উঠবো না, কারণ আমার খুব ভয় লাগে।
বাবাকে বলগা।
তো যাই হোক, তো দেখো দুজনে মিলে কতটা আনন্দ করছে। আর অনেকক্ষণ ধরেই বলছে এটাই উঠবো ওটাই উঠবো, তো কোনোটাই উঠানো হচ্ছে না। তো তোমাদের দাদাভাই ঘোড়াটাতেই উঠিয়ে দিল। তারপরে দেখো পার্কটা অনেকটা এরিয়া জুড়ে, আর ওই পেছনে পার্কটার পেছনে হচ্ছে সমুদ্র।
এখন দেখছো আস্তে আস্তে লোকজন আসছে।
তো আমি বলছিলাম যে চলো এখান দিয়ে একটু বেরিয়ে আবার চলে আসছি। তো একটা দাদাভাই বললো যে না, একবার বেরোলে আর এন্ট্রি হয় না, তো আর কিছু করার নেই।
হ্যাঁ দেখিয়েছি তো।
তাই পার্কের ভিতরে ঘুরছি, আর আমার বেশ ভালোই লাগছে, কারণ বিভিন্ন ধরনের গান হচ্ছে আর এত সুন্দর না পরিবেশটা, চারিদিকে লাইট, খুব ভালো লাগছে। তারপরেই দেখো এই যে আইসক্রিমের এইখানে, তো এই আইসক্রিম এখানে আবির কিন্তু দারুণ মজা করছে, কারণ এরকম তো ওর সাথে এই ফার্স্ট টাইম হচ্ছে। চেষ্টা করছে আইসক্রিমটা ধরার জন্য, কিন্তু আইসক্রিমটা ধরতে কিছুতেই পারছে না। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ বান্ধবীর মেয়েটা, তো ও তো মানে চেষ্টা করে করে যখন পেরেছে ধরতে, তো তখন সেই আইসক্রিমগুলো রেগে মেগে ভেঙে চুরে দিয়েছে। তো যাই হোক, আবির খুব মজা পাচ্ছে, আর বাচ্চারা মজা পেলেই তো আমাদের মজা হয় বলো। তো পার্কটা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে সবার। আর এখন রাত অনেকটাই হয়ে গেছে, সাড়ে নটার মতো বেজে গেছে। আর লোকজন দেখো হালকা হয়ে গেছে, দোকানপাটও প্রায় বন্ধই হয়ে গেছে। আর এই একটা দোকানই খোলা রয়েছে, ওর জন্য আমরা এখানে বসে গেছি মোমো খাওয়ার জন্য। আর আবিরের অবস্থাটা দেখো, যে আইসক্রিমটা ওকে দেওয়া হয়েছে সেই আইসক্রিমটা খাবে বলে কান্নাকাটি করছে, কিন্তু আমি কিছুতেই রাজি হচ্ছি না যে আইসক্রিমটা খাবো, কারণ এতদিন পরে ঘুরতে এসেছে আর এর মধ্যে যদি ঠান্ডা জ্বর লেগে যায় একটা কেমন বাজে ব্যাপার হয়ে যায় না, তো ওর জন্য আর কি বলবো। এই যে আরেকজন আইসক্রিম নিয়ে বসে গেছে দেখো। তো মার্কেট থেকে খাওয়া দাওয়া করে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবিরকে ঘুম পাড়াচ্ছিলাম। এখন বারোটা পাঁচ দশ মতো বাজে। আর দেখো সবাই মিলে আমাদেরকে কত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, আমাদের দারুণ লেগেছে। কারণ আমরা এখানে এসেছিলামই আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করার জন্য। তো আমাদের এটা ফিফথ anniversary. তো আমাদের ফিফথ অ্যানিভার্সারিতে আমরা কিছু স্পেশাল প্ল্যানিং করেছিলাম। তো আমরা ভেবেছিলাম যে আমাদের বাড়িতে তো প্রত্যেকটা anniversary, এমনকি আমাদের বিয়েও আমাদের বাড়ি থেকেই হয়েছে, তো কি কেননা এই ফিফথ অ্যানিভার্সারিটা কিছু মানে স্পেশালভাবে কিছু হয়, তো এটা এতটা মানে যে স্পেশাল হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। সত্যি এরা না থাকলে, বান্ধবী সবাই না থাকলে হতো না এটা। তো আমরা দারুণভাবে মানে ভেবেছিলাম যে আমরা নিজেরাই নিজেদের সারপ্রাইজ দেবো, কিন্তু আমাদের সারপ্রাইজ পুরোটা ওরা দিয়েছে। তো আমরা খুব খুশি হয়েছিলাম। তো আমাদের সত্যি বলছি স্পেশাল মানে স্পেশালের থেকেও অনেক কিছু পেয়েছি। আর এইটা মানে সারাটা জীবন আর এই ছোট ছোট মুহূর্তগুলো মানে রয়ে যাবে সারা জীবন। তো আমি যতবার দেখবো ততবারই মানে আমার খুব ভালো লাগবে। তো সবাই মিলে এখন এনজয় করছি, আমার তো বেশ মজা লাগছে।
আর সরো, আমি anniversary স্পেশাল, এই মুহূর্ত আর ফিরে পাবি না। এটা কি ডান্স?
এখন বাজে রাত বারোটা উনচল্লিশ, সরি সরি দুটো উনচল্লিশ।
একটা চড় মারবো। বারোটা,
আর এখন আমরা দুজন এই যে বেল
এই যে ব্যালকনিতে বসে গল্প করছি,
সুখ দুঃখের গল্প হচ্ছে, সময় পাই না তো, তাই ভেবেছি আজকে কাল বাড়ি চলে যাব আমি, আর ওরা একদিন পরে বাড়ি যাবে, তো দুজন মিলে একটু সময় কাটাচ্ছিলাম। আর দেখো কোথায় বসে আছি, জাস্ট দারুণ প্লেসটা।
আর সাইডে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি।
হ্যাঁ, সমুদ্রের ঢেউটা মানে আওয়াজ হচ্ছে, এত জোরে জোরে সমুদ্রের ঢেউ হচ্ছে যে আওয়াজ হচ্ছে এখান থেকে শোনা যাচ্ছে। আর সামনে তো মানে ভীষণ নির্জন একটা রাস্তাঘাটে লোকজন কেউ নেই, দুটো উনচল্লিশের সময় সাধারণত লোকজন থাকবেই না।
মানে এই প্রথম মানে এই দুটো উনচল্লিশের সময় এইভাবে ব্যালকনিতে বসে রাস্তার মানে চারিপাশটা দেখছি,
একদমই তাই।
যে রাত্রিটা এরকম হয় সেটা আজকে বুঝতে পারছি যে এতটা মানে চুপচাপ হয়।
বাড়ি সবসময় তো ঘুমোবো, তো ভাবছি যে আজকে একটু দু বান্ধবী মিলে গল্প করি। আর আমাদের বরগুলো সব নাক ডাকছে, কি বলবো, হানিমুন এসে সবাই সবার বরের সাথে সময় কাটায়, কিন্তু এখানে এসে আমরা দুই বান্ধবী মিলে সময় কাটাচ্ছি। যাই হোক, সবাই সবকিছু করে আমাদেরটা একটু অন্যরকম বল।
আমরা এটা এটাকে আমরা বেশি এনজয় করছি।
একদম একদম, সবসময় তো বরের সঙ্গে থাকবোই, বান্ধবীদের সঙ্গে একটু সময় তো কাটাতেই হবে।
এখন আমাদের জীবনটা হয়ে গেছে সবসময় ফ্যামিলিকে টাইম দেওয়া, নিজেদের জন্য তো সেরকম একটা সময় দেওয়া হয় না। তো সেইখান থেকে আজকে এত দূরে ঘুরতে এসে দুজনে মিলে গল্প করছি, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া।
আর সত্যি বলতে দুজন কিন্তু প্ল্যান করে আমরা আসিনি, জাস্ট মিরাকেল হয়ে গেছে। কেন বলো তো, মানে ও আমাকে আগের দিন বলেছিল, অনেক আগে বলেছিল যে যাব, জাস্ট এমনি বলেছিল। এবার আমাদেরও মানে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে আমরা আঠাশ তারিখ আসবো।
হঠাৎ করে ঠিক হয়ে গেছে।
আর ওর ওরা যে উনত্রিশ তারিখ মানে টিকিট আগে থেকে করে রেখেছে আমরা সেটা জানতাম না। তারপরে শুনলাম যে ওরা আসছে, আমাদের আসা দেখে ওরা বললো যে আমরা আসছি। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে আমাদের হোটেলটায় চলে আয়, তাহলে দু বান্ধবী একসঙ্গে থাকতে পারবো। তো বেশ মজাই আছি আমরা এখন। কিছু কিছু সময় কিন্তু এরকম হয়ে যায়, না ভাবতেই অনেক কিছু পেয়ে যায়, আবার অনেক কিছু ভেবেও অনেক কিছু পাওয়া যায় না।
আর আজকে সারা রাত আমরা এরকম গল্প করে কাটিয়ে দিলাম, যেহেতু এখন পৌনে তিনটে প্রায় বাজতেই চলেছে, আর আজকে আর রাতে ঘুম টুম হবে না, একেবারে সকালবেলা রেডি টেডি হয়ে ঘুরতে বেরোবো, আর সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই।
হুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পূজার আজ বারোটার পরে মানে আজকের দিনটা anniversary ছিল, তো আমরা কিছুটা ছোটো ছোটো মানে সেরকম মাথায় ছিল না ওদের আজকে anniversary, না হলে বারোটার সময় হয়তো বেশি একটা ভালো সারপ্রাইজ দেওয়ার প্ল্যান ছিল। তো জানি না যেহেতু মানে আমাদের দেখাবো, ভিডিওটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতেই পারবে
তোমরা ভিডিওতে দেখতেই পারবা যে কিভাবে সেলিব্রেট
আর হচ্ছে ভেবে রেখেছি যে আজকের দিনটাও খুব ওদের জন্য স্পেশাল করে তোলার চেষ্টা করব। এটা স্পেশাল নয়, এটা এমনি জেনে শুনেই করা হবে, কিন্তু কিছু ভালো মুহূর্ত ওদের দেওয়ার চেষ্টা করব। আর ঘুরতে যাবো তো অবশ্যই, আর ওই সময়টাও তোমাদের জন্যে অপেক্ষা করছে। তোমরা কিন্তু আমাদের এই দীঘার ঘুরতে আসার ব্লগটা কিন্তু একদম স্কিপ করো না, দারুণ মজাদার কিন্তু। তো যাই হোক, এখন good night, tata.
Good morning হয়ে গেছে।
সরি, গুড মর্নিং হয়ে গেছে।